সমগ্র দেশে গ্রামীণ পানি সরবরাহ প্রকল্পের আওতায় দশটি বাড়ি পানি সরবরাহে আয়রন মুক্ত সুপেয় মিষ্টি পানি পেতে জামালপুরে স্থাপিত করা হয়েছে গভীর নলকূপ। এডিপির অর্থায়নে প্রায় একশত উনচল্লিশ কোটি টাকা ব্যয়ে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের বাস্তবায়নে জেলা বিভিন্ন উপজেলাতে স্থাপন করা হয়েছে প্রায় আটশত সাবমার্সিবল নলকূপ। এসব নলকূপ স্থাপনে দ্বিতীয় পর্বের কাজ চলমান থাকলেও ঠিকাদার প্রতিষ্ঠানগুলি প্রথম পর্বের কাজ সমাপ্ত করে সুবিধাভোগীদের হস্তান্তর করাতে প্রকল্পের সুফল পাচ্ছেন স্থানীয়রা। স্থাপিত নলকূপগুলোতে একটি বৈদ্যুতিক মিটারের মাধ্যমে পাম্প থেকে পানি উত্তোলিত করলেও কে কতটুকু পানি ব্যবহার করছেন তার কোনো পরিমাপ নেই। পানি ব্যবহারের হিসেব না থাকাতে সমহারে বিদ্যুৎ বিল দিতে হচ্ছে সুবিধাভোগীদের। অনেক জায়গায় সমহারে বিদ্যুৎ বিল দেওয়াকে কেন্দ্র করে সৃষ্টি হচ্ছে নানান জটিলতা। আয়রন মুক্ত সুপেয় মিষ্টি পানিতে খুশি হলেও রয়েছে অবশিষ্ট চলতি কাজের নলকূপগুলোর বিদ্যুৎ বিলে বৈষম্য রোধে পানির মিটার লাগানো দাবি স্থানীয়দের। পানি কম বেশি ব্যবহারে বিদ্যুৎ বিল জটিলতার বিষয়ে ঊর্ধ্বতন মহলের নির্দেশনা আসলে পরবর্তীতে ব্যবস্থা নেওয়ার কথা জানান জামালপুর জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ সুলতান মাহমুদ।
ছোটবেলা দেখছি আমার চাষিরে নদীতে গোসল করছে, কুয়ার টেনে পানি তুলছে, এন সুইচ দিলেই পানি বাড়ায়। পানি খুব ভালো, পানি খুব মিষ্টি, পানি খুব ভালো, সুইচ দিলেই পানি বাড়ায়।
এখনকার পানি, এই পানিটা খুব সুন্দর, সবাই শান্তি পাইতেছি খায়া দেয়, মানে কোনো ভেজাল মুক্ত, আয়রন নাই, আর্সেনিক নাই, মানে পাতিল হাড়ি সম্পূর্ণ ঝকঝকা।
ছোটবেলায় আমরা দেখছি যে আমরা কত অপরিষ্কার পানি খাইছি, কুয়ার পানি খাইছি, টিউবওয়েল তো ছিলই না। এখন নদীর পানি খাইছি, কত ময়লা ময়লি ছিল পানির মধ্যে। এখন আমাদের সরকার এত সুন্দর একটা জিনিস দিছে, সেই পানির মধ্যে আয়রন নাই, আয়রন মুক্ত পানি। আমরা দশ বারই শুধু পানি একসঙ্গে খাই। তো সরকারের কাছে আঙ্গের একটা আবেদন, আগে সরকার এত সুন্দর একটা জিনিস দিছে, দশটা ফ্যামিলি দশটা ফ্যামিলি যদি দশটা মিটার থাকতো, কে কতটুকু পানি ব্যবহার করতো সেই পরিমাণে আমরা এই বিল দিতাম। সরকার আমাদের একটু এদিকে একটু দৃষ্টি দেখলে আমরা কৃতজ্ঞ হতাম সরকারের কাছে।
আসলে যেটা হচ্ছে যে এখানে আমাদের দুই ধরনের প্রকল্প চলমান। একটা হচ্ছে জিওবি ফান্ড, সম্পূর্ণ সরকারি অর্থায়নে, যেটাকে আমরা বলি দশ বাড়ি প্রকল্প। এটা নিরাপদ পানি সরবরাহ প্রকল্পের আওতায় এটা বাস্তবায়িত হচ্ছে। যেহেতু গভর্নমেন্টের ফান্ড, গভর্নমেন্টের ফান্ড কারণে ফান্ডের একটু লিমিটেশন থাকে, তো এইটা অলরেডি বিভিন্ন জনপ্রতিনিধি এবং বিভিন্ন বা গ্রাহক পর্যায়ে আমাদেরকে অভিযোগ করছে, আপনার বক্তব্যটা ঠিক আছে। তো এইটা অলরেডি আমরা প্রকল্প দপ্তরে অবহিত করছি যে নেক্সটগুলোর ক্ষেত্রে যাতে আমরা এই পানির মিটারগুলো দিতে পারি, যাতে এই যে মানুষের মধ্যে কেউ বলতেছে আমি বেশি পানি ইউজ করলাম, আমি ও ও কম পানি ইউজ করছে, আমি বেশি বা আমি কম করছি সে বেশি করছে, এই যে ক্যালকুলেশনের বিষয়ের কারণে যে বিদ্যুৎ বিল নিয়ে যে জটিলতা হচ্ছে, তো এইগুলোর বিষয়ে আমরা অ্যাড্রেস করছি। যদি সামনে এই প্রকল্প দপ্তর থেকে এই পরবর্তী নির্দেশনা আসে, আমরা এটা বাস্তবায়ন করতে পারবো ইনশাল্লাহ।